আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো সকালে তো আমি আজকে উঠতে পারিনি, এটা বড় মেয়ে ভিডিওটা করেছে। বন্ধুরা দেখো এই যে টিনের ঘরটা প্রথমে ঝাঁট দিয়ে নিয়েছে, আর আমি ঝাঁট দিইনি। তারপরে দেখো ওপরের ঘরটাও ঝাঁট দিয়ে পুরো পরিষ্কার করে নিয়েছে বড় মেয়ে আর ছোট মেয়ে, দুজন দুই মেয়ে মিলিয়ে কাজগুলো করেছে। আর আমি তো সকালে উঠতে পারিনি, ওই যে আমার পায়ে যন্ত্রণা মাথায় যন্ত্রণা করছিলো। দেখো সিঁড়িটাও ঝাঁট দিয়ে নিয়েছে, ওপরে সিঁড়িটা প্রথমে ঝাঁট দিয়েছে, তারপর নিচে সিঁড়িটা ঝাঁট দিয়ে নিয়েছে। আর কি সুন্দর ওরা দেখাচ্ছে দেখো। আর এই যে দেখো নিচে সিঁড়িটা, তারপরে নিচেই চলে আসছে বড় মেয়ে, এসে এই যে রান্নাঘরটা ঝাঁট দেবে এবার। তার রান্নাঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, তারপর তোমাদের সঙ্গে এটা শেয়ার করেছে এই দেখো। আর ঝাঁট দিয়ে ওটা মুছেও নিয়েছে, গ্যাসটাও পুরো পরিষ্কার করে নিয়েছে। আর গ্যাসের ওপরে যে চুলো ঝিকগুলো থাকে সেই ঝিকগুলো মেজে নিয়েছে। তা চলো বন্ধুরা দেখো এই কলতলাটাও পরিষ্কার করে নিয়েছে, থালাবাটিগুলো ছোটো মেয়ে মেজে নিয়েছে। তা এই যে দেখো গেটের কাজটাও মুছে নিয়েছে।
ওখান থেকে নিয়ে তারপরে এখানে আয়, তাহলে বলবি। হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা তোমরা তো দেখলে যে তোমার দাদা আজকেও মাছ আনতে যায়নি, তা ও রান্না করছে। আর সকালের কাজগুলো আজকে আমি তোমাদের সঙ্গে, কারণ আমি তো সকালের কাজগুলো করিনি, বড় মেয়ে ছোট মেয়ে ওরা দুজন কাজ করেছিল। আমার শরীরটা খারাপ, এই যে পায়ে যন্ত্রণা, হাতে যন্ত্রণা, মাথা যন্ত্রণা করছে। আমি আজকে সকালে ঘুম থেকে উঠতেই পারিনি, মানে জেগেছিলাম উঠিনি, মেয়েগুলো কাজগুলো করেছে। কাজ করার পর তোমাদেরকে দেখিয়েছে, কাজগুলো করা হয়ে গেছে, সেই কাজগুলো তোমাদেরকে দেখিয়েছে বড় মেয়ে। আর আমি তখন শুয়েই ছিলাম। আর এখন দেখো রান্নাটাও তোমাদের মাছওয়ালা দাদাবাবু মাছ আনতে যায়নি আজকে শনিবার, তা মাছ আনতে যায়নি, ওই আজকে রান্নাটা করছে। আর যেন আজকে গ্যাস শেষ হয়ে গিয়েছিলো, সিলিন্ডারটা দেখা শেষ হয়ে গিয়েছিলো, তা একটা গ্যাস নিয়ে আসলো আবার।
আলু এবারে।
আর এখন সিলিন্ডারটা ওই যে বাইরে রেখে দিয়েছে, ওটা আবার দিয়ে আসতে হবে। তা সিলিন্ডারটা তো দিয়ে আসতে হবে। তা রান্নাটা করবে তোমার দাদাবাবু, করে তারপর সিলিন্ডারটা আবার দিয়ে আসবে। আর এই যে দেখো আমি তো সারাদিন ভিডিওতে আসতে পারিনি, তা খাওয়া দাওয়া করে একটু বসলাম এই যে এখানে। তা এখন এই যে চান করবো, ওষুধ খেয়েছি তা একটু কমেছেও, তা চান করবো। চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে, এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবে। আর এই যে আজকেও মুরগির মাংস রান্না করছে তোমাদের মাছওয়ালা দাদাবাবু। আর এই যে দেখো কলা কেটে রেখেছে, কলাটা এমনি, ওটা মাছ নেই আজকে, চিংড়ি মাছ আছে না ফ্রিজে, চিংড়ি মাছ আছে, কে বাঁচবে।
তা দেখো এই যে কলাটা রান্না করবে, আর আমার তো শরীর খারাপ, তা আমি আজকে রান্না করিনি, তোমাদের মাছালা দাদাবাবু করে নিয়েছে। আর দেখো রান্না করতে গিয়ে তোমাদের মাছালা দাদাবাবু পুরো ঘেমে গেছে, গেঞ্জিটা খুলেই রান্না করছে। আর দেখো আমাদের এটা রাঁধুনি, নতুন রাঁধুনি। আর আজকের পর থেকে তোমাদের মাছালা দাদাবাবুকে বলবো মাছগুলো আমি বিক্রি করবো আর ও ঘরের আর কাজগুলো করবে, তাই না বলো? দেখো তোমাদের মাছালা দাদাবাবু কলা রান্না করবে, কাঁচকলা।
কাঁচকলার কোপ্তা হবে।
দেখো বন্ধুরা তোমাদের মাছালা দাদাবাবু কি বললো তোমরা শুনতে পেলে? বলছে কাঁচকলার কোপ্তা হবে। দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তার তেলটা গরম হয়ে গেলে তারপরে যে পেঁয়াজ কেটে রেখেছে পেঁয়াজটা দেবে। আর এদিকে তো তোমরা শুনতে পাচ্ছ কলের আওয়াজ, বড় মেয়ে চান করছে, ছোট মেয়ের এখনও করা হয়নি, আমিও করে নেব। বড় মেয়ের করা হয়ে গেলে চান আমি করব তারপরে। দেখো আর তোমার মাছালা দাদাবাবু রান্নাটা করুক। বন্ধুরা তোমরা তো দেখলে তখন তোমার দাদা রান্না করছিল, তা তোমার দাদা রান্না করেছিল, আমি আজকে রান্না করিনি, কারণ আজকে শরীরটা খারাপ ছিল বলে সেই জন্য রান্নাটা করিনি। আর সকালে কাজগুলোও আমি করিনি, বড় মেয়ে আর ছোটো মেয়ে দুজনেই ওরা মিলিয়ে করেছিল। তা দেখো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে আমি উঠে পড়েছি। এখন তো বিকাল হয়ে গেছে। আর থালাবাটিগুলো ছিল কলে পারে, যে থালাবাটিগুলো খাওয়া হয়েছিল সেই থালাবাটিগুলো মেজে নিয়েছি। আর ছোটো মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে, বড় মেয়ের পড়া নেই আজকে, বড় মেয়ে ঘুমাচ্ছে আর ওপরে তোমার দাদা ঘুমাচ্ছে। আর দেখো আমি একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠে পড়েছি। আর এই যে দেখো তোমাদের সামনে আবার চলে এসেছি আমি। আর এখন নিচের ঘরেই আছি। আজকে তো ওয়েদারটা খুবই খারাপ, সারাদিনই বলতে পারো বৃষ্টি হয়েছে, টুকটাক করে ভালোই বৃষ্টি হয়েছে। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ঘরে বসেছিলাম, তারপর দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে রান্নাঘরে জানালাটা বন্ধ, এই খোলা আছে, এটা বন্ধ করে দেবো, নাই তো এখান দিয়ে বিড়াল ঢোকে। চলো বন্ধুরা দেখো আমি উপরে ঘরে চলে এসেছি। আর এই যে দেখো তোমার দাদা ঘুমাচ্ছে। আর এই যে উপরে ঘরে সব মেলা, বাইরে তো আজকে মেলা হয়নি। এই যে দেখো এখানেও মেলা আছে সিঁড়ির উপরে, আর এই যে টিনের ঘরেও মেলা। এই দেখো, চলো বাইরেটা একটু দেখাই। দেখো বন্ধুরা আকাশের পানি পেয়ে গাছগুলো কি সুন্দর লক লক করছে, একদম পুরো সবুজ হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমি ছাদের উপর চলে এসেছি, আর গাছগুলো তো তোমাদের দেখালাম কি সুন্দর লাগছে গাছগুলো, তাই না বলো? আর ওই যে আকাশের পানি পেয়েছে না, একেবারে গাছগুলো পুরো সবুজ হয়ে গেছে। আর একটু দেখো এই যে গেটের কাছে বসে আছি, টিনের ঘরের গেটের কাছে। এই দেখো একটু পরে নিচেই যাব।
বন্ধুরা এক ঝলক একটু আকাশটা দেখে নাও।
দেখো বন্ধুরা ছাদের উপর তো বসেছিলাম, তারপরে দেখো এই যে ঘরে চলে এসেছি। এই ওঠো, এবার নিচেই যাব চলো। বন্ধুরা আমি তো ওপরে ঘরে ছিলাম, তারপরে এই যে দেখো নিচেই চলে, মানে নিচেই যাব, সিঁড়ির ওপর দাঁড়িয়ে আছে। আর এই দেখো জামা কাপড়গুলো এখানেও মেলা আছে সিঁড়ির ওপর। চলো নিচেই যাই। বন্ধুরা নিচের ঘরে চলে এসেছি দেখো, আর বড় মেয়ে ঘুমাচ্ছে। বড় মেয়ের আজকে অনেক মানে খাটনি হয়ে গেছে, ছোট মেয়েরও খাটনি হয়ে গেছে, ওরা সব আমার কাজগুলো করেছে দুজন। দেখো বারান্দাটা দেখো কেমন অন্ধকার।
বন্ধুরা দেখো আমি নিচেই চলে এসেছি, তোমরা তো দেখলে। তা বড় মেয়ে উঠে পড়েছে আর চা করে দিয়েছে। এই যে দেখো বাটিতে চা, আর সন্ধ্যের আজানও হয়ে গেছে, উপরে লাইটগুলো তো তখন জ্বালিয়ে এসেছিলাম আমি। আর তোমাদের মাছালা দাদাবাবু উঠে পড়েছে, ও একটু হাত মুখ ধুতে গেছে, ও এসে চা খাবে, চা খেয়ে চলে যাবে। আর ছোটো মেয়ে কিছুক্ষণ পর আসবে, ও পড়তে গেছে। তা চলো চাটা খেয়ে নিয়ে আবার পরে আসছি। আর এই যে দেখো বাটিতে চা নিয়ে নিয়েছি, আর বিস্কুট আছে, বিস্কুট খাবো না, চলো চাটা খেয়ে নিই।
বন্ধুরা এই যে দেখো তোমাদের দাদা চলে এসছে, আর এই যে চা নিয়ে নিয়েছে। কথা বলো।
এই যে লিকার চা খাচ্ছি, শুধু চা।
তা বিস্কুট নাও। আর এই যে দেখো আমার চাটা।
শরীরটা খারাপ, ভালো নাই, চা খেয়ে মনে করছি ফের ঘুমাবো।
বন্ধুরা তোমরা তো দেখলে তোমার দাদা চা খাচ্ছিল, তা তোমার দাদা চা খাওয়া হয়ে গেছে। দেখো এই যে কাপ, আর ওই তো বসে আছে, তা এক্ষুনি চলে যাবে ও কৃষ্ণনগর গাড়ি নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, তোমার দাদা তোমাদেরকে কিছু বলতে চাই। তা দেখো আমার ভিডিওগুলো তোমরা কেউই দেখছো না, ভিউজও হচ্ছে না আর লাইকও হচ্ছে না। তা বন্ধুরা তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আর তোমার দাদার কথাটা একটু শোনো।
বলো তোমরা ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে দেখো, তোমার দিদির পাশে থাকো। দিদি কষ্ট করে ভিডিওগুলো করছে, একটু দেখো, ভিউজ বাড়াও, পাশে থাকো।
বন্ধুরা এই যে দেখো তোমাদের মাছালা দাদাবাবু আর আমি দুজনেই একসঙ্গে বসে আছি। চা তো আমাদের খাওয়া হয়ে গেছে। তা তোমাদের দাদা চলে যাবে, তা বললাম তুমি আমি এক জায়গায় তো কোনোদিনই বন্ধুদের সামনে আমরা আসিনি, তা একটু বসি আর বসে একটু গল্প করি। তা ও দেখো প্রথমেই মানে ভিডিওতে কথা বলতে গিয়ে লজ্জা পাচ্ছে, তা প্রথম তো, তা তোমরা একটু মানিয়ে নিও। আর এই যে তোমাদের মাছালা দাদাবাবুর একটু মানে মাছওয়ালা দাদাবাবুর হয়ে একটু আমার ভিডিওগুলো তোমরা দেখো আর একটু সাপোর্ট করো। একদমই ভিউজ হচ্ছে না, লাইকও হচ্ছে না। আর তোমরা পাশে না থাকলে তো আমি বড় হতে পারবো না। আর আজকে তো প্রচণ্ড আমার শরীর খারাপ ছিল, তারপরেও আমি ভিডিও করেছি। আর এই যে দেখো তোমাদের মাছওয়ালা দাদাবাবু আজকে রান্না করেছিল মুরগির মাংস দিয়ে আলু দিয়ে, আর কলা রান্না করেছিল, কাঁচকলা। তা রান্না আমার থেকে ভালোই করে, আমি খুব একটা ভালো রান্না করতে পারি না। তাই যে তোমাদের মাছওয়ালা দাদাবাবু রান্না করতে পারে, কারণ ও তো আগে কলকাতাতে কাজ করতো, লন্ডির কাজ, ওখানে রান্না করে খেত। তা দেখো কলকাতাতে আমিও যেতাম, গিয়ে মাঝে মাঝে ওখানে গিয়ে থাকতাম, পুজোর সময় যেতাম। তা এই যে দেখো তোমাদের মাছওয়ালা দাদাবাবু আমার শরীর খারাপ করলে ওই করে। আর এখন তো আবার মেয়েগুলো একটু বড় হয়ে গেছে, মেয়েগুলো করে। আজকে প্রচুর বড় মেয়ের মানে খাটনি হয়ে গেছে, ছোটো মেয়েও খেটেছে। ওরা ধরো সংসারের কত কাজ, সেই কাজগুলো তো সব আমাকে একা করতে হয়। আবার ওদেরকে বললে ওরা একটু করে দেয়, কিন্তু আজকে সব কাজটাই ওরা করেছে, আমি একটাও করিনি। তা বিকেলের পর থেকে আমি একটু ভালোই আছি। বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো। আমি খুব কষ্ট করে ভিডিওটা বানাই। চলো বন্ধুরা আবার পরে আসছি।
বন্ধুরা দেখো আমি এই যে ঘরের মধ্যে বসে আছি, আর বিড়ি বাঁধা আজকে তো হয়নি, শরীরটা খারাপ বলে বিড়ি বাঁধিনি। দেখো কুলুডালা নিয়ে এসেছি, তা বিড়ি বাঁধিনি, ভালো লাগছে না। আর আজকে বিড়ি বাঁধিও না। আর তোমাদেরকে বলেছিলাম যে ছোটো মেয়ে পড়তে গেছে, ও চলে এসছে বাড়ি। আর তোমাদের দাদা তো তখন ছিল, ও চলে গেছে। চা তো খেলো, ওটা তোমরা দেখলে। তারপরে ও চলে গেছে, হয়তো কৃষ্ণনগর যাবে। তা চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ।